পিকচার ফরম্যাটের এই পর্বে আমরা দেখব ফটোকে অ্যারেঞ্জ করা, অর্থাৎ একটি ছবিকে পজিশনে বসানো। যেমন আমাদের <clears throat> position হতে পারে আমাদের যে কন্টেন্ট থাকে ছবিটাকে এরকম কোনায় বসাতে হয়, কিংবা কখনো একদম মাঝখানে, অথবা এই কোনাতে বসাতে হয়, এদিকে বসাতে হয়, ঠিক আছে। এই ধরনের পজিশন সেট আপটা আমরা কীভাবে করতে পারি? প্রথমে আমরা নতুন একটি পেজ নিয়ে নিলাম। এখানে ইকুয়াল RAND লিখতে আপনি ব্র্যাকেট দিয়ে ক্লোজ করবেন, তাহলে এন্টার বাটন চাপ দিলে আপনি বেশ কিছু লেখা পেয়ে যাবেন। আমরা এখানে একটু জাস্টিফাইজ করে নিচ্ছি <clears throat> লেখাগুলোকে চারদিকে সমান করার জন্য, এবং মাঝখানে যে ফাঁকাগুলো আছে আমরা জাস্ট বোঝার জন্য এই ফাঁকাগুলো একটু ডিলিট করে দিচ্ছি। ডিলিট বাটন, এখানে একটি ক্লিক দিয়ে ডিলিট বাটন, এখানে একটি ক্লিক দিয়ে ডিলিট বাটন চাপলে পিছন থেকে কাটে চলে আসে। যদি এই লেখাগুলো সিলেক্ট করে আমি আবারও কন্ট্রোল ভি কন্ট্রোল ভি চাপি, তাহলে বেশ কিছু লেখা চলে আসলো। অতিরিক্ত লেখাগুলো আমার প্রয়োজন নাই, ঠিক আছে। ওকে, এই যে আমার পেজটি রেডি। এখন এই পেজটির মধ্যে আমরা কিছু ছবি বসাবো, অর্থাৎ একটি ছবি দিয়ে দেখি। ইনসার্টে যাওয়ার পরে এখান থেকে একটি ছবি জাস্ট ইনসার্ট করে নিচ্ছি, যে কোনো একটি ছবি হতে পারে। এই ছবিটি ইনসার্ট হয়ে গেল, কিন্তু এই ছবিটি এই মুহূর্তে যেখানে থাকুক আমরা কি করব, এই পিকচার ফরম্যাটে যাওয়ার পরে পজিশন দেখতে পাচ্ছেন। পজিশনে যাওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন যে একদম মুখে, অর্থাৎ এই পৃষ্ঠায় নিয়ে আসি, এটাকে পজিশন হচ্ছে এটা উপরে। আমরা একটু ছোট করে দেখি, ছোট করলেই এটা বোঝা যাবে আসলে। পজিশনটাতে গেলে এই পাশে বসলো, তারপরে পজিশন উপরে টপে সেন্টার, তারপরে একদম রাইট সাইডে চলে গেল। এই পুরো পেজটা ঠিক মাঝখানে কিভাবে বসাবো সেটি বুঝতে পারছি না, তাই আমরা সেন্টারে ক্লিক করব। দেখতে পাচ্ছেন খুব ইজিলি সেন্টারে বসে গেছে। এই পেজটার একদম নিচে ঠিক এই কোনায় কীভাবে বসাবো, পজিশন দেখাবে কিন্তু সেটা। তো এভাবে করলে কি হয়, আমরা একদম রুলস মেনটেন করে বরাবর জায়গায় বসাতে পারি। এগুলো আসলে কেন দরকার হয়? ধরুন কোনো একটা প্লেস নিয়ে বা কিছু নিয়ে যদি কোনো একটা ফিচার তৈরি হয় বা কন্টেন্ট তৈরি হয়, তাহলে সেটার নিচে ছবি বসাতে হয়। পত্রিকায় আপনারা এভাবে দেখে থাকেন। এই ছবিটি কি শুধুই এই জায়গায় বসবে? না, আপনি দেখতে পাচ্ছেন মাউসের উপরে একটি মুভ টুল দেখা যাচ্ছে। জাস্ট ক্লিক করে ধরে যদি এদিক সেদিক মুভ করেন এবং ছবিটিও মুভ হতে দেখা যায়। শুধু তাই না, এটাকে চাইলে আপনি ঘোরানো পেঁচানো যা খুশি তাই করতে পারবেন। যেখানে খুশি সেখানে আপনি নিয়ে গেলেই এটা সেখানকার পজিশনটা ধরে ফেলবে। চাইলে আপনি সাইজ বাড়াইতে কমাইতেও পারবেন, সে অনুপাতে সে জাস্ট অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। আমরা যেদিকে যাচ্ছি লেখাগুলো শুধুমাত্র সরে যাচ্ছে, মাঝখানে জায়গাটা ফাঁকা হয়ে যাচ্ছে। আশা করছি পজিশনের এই বিষয়টি আপনি বুঝতে পেরেছেন এবং অবশ্যই প্র্যাকটিস করবেন।